পানি আছে? পানি আছে, একটু পানি দেন গ্লাসে।
পানি দাও তো।
চিনি পরীক্ষা করে দেখছেন ভোক্তা অধিকার কর্তৃপক্ষ। এই দোকানে পাওয়া চিনি আসল নাকি নকল সেটাই দেখা হচ্ছে।
এই চিনি আর কতগুলো আছে?
আপনার কাছে কি দাম ঠিক রাখছে?
কোথা থেকে নিয়েছেন?
না, 852 টাকা লিখে আছে, ঠিক আছে।
কে নাম কি তার? খোলা চিনি কত করে কেজি?
116 না 125।
125 টাকা। আপনি লিখে রেখেছেন 134, কেন?
না, খোলা চিনি না স্যার, লাল চিনি।
লাল চিনি, এটা তো লাল চিনি, বস্তায় করে এসেছে না?
হ্যাঁ, এটা লাল চিনি, লাল চিনি। জি জি জি।
এটা 134 টাকা করে কেন বিক্রয় করছেন?
আমরা তো সরকারি কোম্পানির দেওয়া যায় না।
9 টাকা বেশি নিচ্ছেন, কেন নিচ্ছেন?
আচ্ছা, আমরা তো সেকেন্ড পার্টিতে কিনি।
সেকেন্ড পার্টি থার্ড পার্টি তো বুঝি না। আপনি যখন ভোক্তা পর্যায়ে বিক্রি করবেন, এই চিনি তো মূল্য নির্ধারণ করা আছে।
আচ্ছা, জি জি। আচ্ছা,
1 কেজি চিনি, খোলা চিনি 125 টাকায় বিক্রি করবেন, আপনি 134 টাকা লিখে রেখেছেন, এটা অপরাধ হলো না? এগুলো কেন করেন? রেখেছেন কেন? চিনির মূল্য কত? 1 কেজি চিনির মূল্য কত?
আমরা বেশি স্যার 142 টাকা
142 টাকা। কোন চিনি বিক্রি করেন আপনি?
এইটা সাদাটা বিক্রি করে 100।
সরকারি চিনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের নিজস্ব প্রতিষ্ঠানে বিক্রয় হয় ভোক্তা পর্যায়ে। এর বাইরে তারা কোনো চিনি কনজিউমার প্যাক তৈরি করেন না এবং তাদের মূল্য বস্তার যেটা খোলা চিনি 125 টাকা, যদি প্যাকেটজাত হয় 140 টাকা। এটা নকল চিনি 175 টাকা, যেটা অস্বাভাবিক। তাহলে আপনি কেন এই চিনি বিক্রয় করছেন? এই চিনিগুলো কতগুলো আছে বের করেন।
না, বেশি নাই স্যার, আমি রাখছি, এরপর মানা করেছি।
বেশি না বলতে যেটুকু আছে ওটুকু বের করে দেখান। কয় বস্তা আছে দেখি, একটু ভিতরে যায় দোকানের, চলো একটু ভিতরে যায় দোকানের। এগুলো আপনারা কেন বিক্রি করছেন বেশি মূল্যে?
স্যার আর রাখেন না স্যার, এটা আপনি আমাকে একবার সুযোগ দেন, আমার এই সন্ধ্যাটা কারণ আমি 2 টাকা লাভের আশায় লই আমি 10 টাকা লাভ না স্যার, আমি ওর লাভ
না, আমরা বেশি মূল্যে বিক্রি করি না, আমরা সর্বোচ্চ 142-43 টাকা। আমরা সর্বোচ্চ 142-43 টাকা।
এই চিনির কালারটা কেমিক্যাল দিয়ে কালার করা, এটা নকল চিনি।
স্যার। আসলে আমার তো স্যার এটা
আপনিও বিক্রি করছেন, আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনার কাছ থেকে ভোক্তার কাছে সরাসরি যায়, আপনার কাছ থেকে ভোক্তা কিনে ভোক্তা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার স্বাস্থ্যের ঝুঁকি আছে, তার আর্থিক ক্ষতি আছে। তাহলে আপনি জেনে শুনে কেন করলেন? আপনি শুনেন, আপনি একজন ব্যবসায়ী, আপনি কিন্তু জানেন চিনির বাজার দর কত।
স্যার, এর পরবর্তীতে আর পারবেন না।
জানি না স্যার যে এটা যে ওরা যে নকলটা করে এটা আমার জানা নেই। আমি মনে করছি কোনটা
যখন চিনির মূল্য আপনি দেখেছেন তখনই তো আপনার সন্দেহ হওয়ার কথা ছিল।
এরপরে কিন্তু স্যার এই মাসে মানে করেছি আমি, আমার চিনি না
ক্যাশ মেমো দেখান, এটা কোত্থেকে কিনেছেন,
স্যার, অনেক আগে নিয়েছিলাম তো আমি।
কত বস্তা আছে বের করেন, সামনে নিয়ে আসেন।
না বস্তা নাই স্যার।
এই বস্তাটা দাও না চিনি।
স্যার আমরা তো জানি না যে এই অবস্থা।
আপনি বললেন 2-3 প্যাকেট আছে, এখানে তো অনেক প্যাকেট।
না স্যার, 7-8 করে দেবো স্যার।
খুলেন সব, সব খুলেন, খুলে নামান, ফ্লোরে নামান।
জিজ্ঞেস করছিলাম স্যার, এটা নকল বুঝবেন কি স্যার, বোঝা যায় কিভাবে?
আমরা সবই বুঝতে পারি।
না স্যার, আমরা যদি বুঝতে পারতাম তাহলে দেখে পারতাম এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
কত বস্তা আছে ওখানে? আরো বস্তা আছে। হ্যাঁ, আপনারা কত করে বিক্রয় করেন?
আমরা তো 42, 43।
140, 42।
MRP 170 টাকা দেওয়া, এর সমস্ত কিছুই ফেক।
না, আমরা তো এমআরপি, আমরা তো না।
ক্যাশ মেমোটা দেখান কোথা থেকে কিনেছেন।
স্যার মেমোটা নাই স্যার, অনেক আগে লিখে দিলাম
তাহলে আমি কি ধরে নেব আপনাকে যে চিনি দিয়ে গেছে আপনি আর উনি দুইজন যোগসাজশে এই কাজ করতেছেন?
স্যার। এরপর না না স্যার, এরপরে যদি স্যার পান আর আমি ওনার মেমোটা সংগ্রহ করে প্রয়োজন স্যার আমি যোগাযোগ করবো।
প্রতিজ্ঞা করছেন?
জি।
স্যার হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার আমি করবো।
প্রতিজ্ঞা করছেন এই চিনি আর কখনো বিক্রয় করবেন না?
কেন স্যার আমি পয়সা দিয়ে মাল কিনি, আমি কেন স্যার?
আর কখনো বিক্রি করবো না।
হ্যাঁ
দেখি আরেকটা প্যাকেট দেখি। এই লোগোটা দেখলে তো আপনি বুঝতে পারেন বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন লেখা। এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এনারা যদি চিনি প্যাকেজিং করতো, সরকার থেকে যে মূল্য নির্ধারণ করা সেই মূল্যটাই স্টিকার আকারে দেওয়া থাকতো। আপনি দেখলেন এই লোগো, প্যাকেট নকল করা, মূল্য 170 টাকা, তখন তো আপনাদের সন্দেহের কথা ছিল।
স্যার ওরা বুঝেছি কি স্যার আমারে যে ভাইজান আমরা তো বস্তা চিনি আনি আইনে এটা প্যাকেট করে আমরা 2 টাকা লাভ করি, আপনারা 2 টাকা লাভ করি। ওই হিসাবে স্যার কিন্তু লইছিলাম, লওয়ার পর আর
আমরা আইনের কথা বললে আপনাদেরকে বোঝাতে পারছি না, ওনারা এসে বললো আপনি বুঝে গেলেন।
না স্যার ওই হিসাবে আমি 2 বস্তা না 3 বস্তা মাল লইছিলাম, আর আমি লইনি।
ঠিক আছে, আপনাদের সতর্ক করলাম, এই ধরনের চিনি লেনদেন থেকে বিরত থাকবেন। এবং আজকে সতর্কতামূলক আপনাদেরকে 5000 টাকা আর্থিক জরিমানা করা হলো এই নকল চিনি বিক্রয়ের দায়ে। ভবিষ্যতে এগুলো আর করবেন না এবং এই চিনি যারা দিয়ে যায় তাদেরকে নিরুৎসাহিত করবেন এবং তাদের তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন। চিনিগুলো ব্যাগ দিয়ে দিবেন এবং তার বিরুদ্ধে কমপ্লেন নিয়ে আসবেন। লাল চিনি বলতে কোনটা বোঝাচ্ছেন? দেখি, পানি আছে? পানি আছে, একটু পানি দেন গ্লাসে।
পানি দাও তো,
চিনি পরীক্ষা করে দেখছেন ভোক্তা অধিকার কর্তৃপক্ষ। এই দোকানে পাওয়া চিনি আসল নাকি নকল সেটাই দেখা হচ্ছে।
পানি দাও সাকিব।
খোলা চিনি কত করে কেজি?
116 না 125
125 টাকা। আপনি লিখে রেখেছেন 134, কেন?
না, খোলা চিনি না স্যার, লাল চিনি।
লাল চিনি, এটা তো লাল চিনি, বস্তায় করে এসেছে না?
হ্যাঁ এটা লাল চিনি, লাল চিনি। জি জি জি,
এটা 134 টাকা করে কেন বিক্রয় করছেন?
আমরা তো সরকারি কোম্পানির দেওয়া যায় না।
9 টাকা বেশি নিচ্ছেন, কেন নিচ্ছেন?
আচ্ছা, আমরা তো সেকেন্ড পার্টিতে কিনি।
সেকেন্ড পার্টি থার্ড পার্টি তো বুঝি না। আপনি যখন ভোক্তা পর্যায়ে বিক্রি করবেন, এই চিনি তো মূল্য নির্ধারণ করা আছে।
আচ্ছা জি জি, আচ্ছা
1 কেজি চিনি, খোলা চিনি 125 টাকায় বিক্রি করবেন, আপনি 134 টাকা লিখে রেখেছেন, এটা অপরাধ হলো না? এগুলো কেন করেন? পাশাপাশি কসমেটিক্সগুলো কই?
এই যে স্যার,
ওই কসমেটিক্সগুলো দেন, আমি একটা কার্টুন দিয়েছি। পানির ভিতরে রাখেন তো, এগুলো রং দেওয়া কিনা দেখবো আমি। থাক, আর লাগবে না। পানি কি একটু লাল হয়ে গেল নাকি? হ্যাঁ, একটু লাল হয়েছে।
না কন্টেন্টের
লাল চিনি কিভাবে হলো? লাল রং দেওয়া?
গ্লাস তো একটা কাঁচা গ্লাস।
কাঁচের গ্লাস না।
স্যার এটা ঠিক আছে, এই যে কোম্পানিগুলা তেলের সাথে এই যে চাল গলার মধ্যে ঝুলে দেয়, এগুলো তো কেউ জিগায় না।
দোকানদার আছে, স্যাম্পল দিকে মান। স্যাম্পল দেখে নিবে, এখানে তেল রাখেন।
আপনার জায়গায় আপনি ঠিক থাকেন, ওইগুলো দেখা হচ্ছে, সরকার দেখছে, ওইটা নিয়ে আপনার হেডেক নাই।
দেখলে তো আমরা শেষ,
আপনার জায়গাটা আপনি ঠিক করেন।
আমরা তো শেষ। দুই বস্তা চাল দিলে দেখা গেছে 10,000 টাকা চাল।
কমপ্লেন জানান, লিখিত লিখিত কমপ্লেন জানান, অফিসে আসেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।